শুরু করছি সম্পাদ্য দুই। ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ ও অপর দুই বাহুর অন্তর দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। তো প্রথমে আমি ত্রিভুজের ভূমি এ নিলাম আর দুটি বাহুর অন্তর ডি নিলাম আর একটি কোণ এক্স কোণ নিলাম। তো যে কোনো রশ্মি আমি ভিএফ নিব প্রথমে। তাহলে যে কোনো রশ্মি আমি নিচ্ছি হচ্ছে যে ভিএফ নিলাম, হচ্ছে যে ভিএফ। এই ভিএফ থেকে ওই যে ভূমি দেওয়া আছে, ভূমি এ, এই এ এর সমান করে আমি ভিএফ রশ্মি থেকে এই এই এতটুকু অংশ কেটে নিলাম, ভিসি অংশ ধরে নিলাম, কেটে নিলাম, ভিসি অংশ কেটে নিলাম। এবার বি বিন্দুতে এই এক্স কোণের সমান করে, এখানে যে এক্স কোণটা নিয়েছি, এই এক্স কোণের সমান করে, এই এক্স কোণের সমান করে, এক্স কোণের সমান করে সিভিই কোণ আঁকবো বি বিন্দুতে। এইখান থেকে আমি কোণের মাপটা নিচ্ছি এক্স কোণ। এবার এখানে আবার বসাবো, নিলাম, এইখান থেকে এই এই কোণের মাপটা নিলাম এইটা। তাহলে এই কোণটা আমি ধরে নিলাম সিভিই, সিই সিভিই কোণ নিলাম, সিভিই কোণ। এখন এই বি বিন্দুতে সাধারণ যে দুটি বাহুর অন্তর দেওয়া ছিল ওই অন্তর ডি, এ ডি এর সমান করে, ডি এর সমান করে ভিই রশ্মি থেকে এই ভিডি অংশ কেটে নিব। এই এতটুকু আমি ধরে নিলাম হচ্ছে যে ডি। এবার সি কমা ডি যোগ করব, সি কমা ডি যোগ করছি। এখন এই যে এখানে যে একটা কোণ তৈরি হলো ই ডি সি কোণ, এই কোণের মাপটা আমি নিব। তাহলে আমি এখান থেকে এই কোণের মাপটা নিচ্ছি, কোণের মাপটা নিচ্ছি, এই কোণের মাপটা নিলাম। তাহলে এই সি বিন্দুতে ই ডি সি কোণের সমান করে আমি এই ডি সি এ কোণ আঁকবো। এইখানে বসালাম, বসালাম। এরপরে এই কোণের মাপটা নিব, মাপটা নিলাম, এই এই কোণের মাপটা নিলাম, নিয়ে এই সি বিন্দুতে এই কোণটা কেটে নিলাম, কেটে নিলাম। এই কোণটা যোগ করে দিব, যোগ করে দিলাম। তাহলে ধরে নিলাম হচ্ছে যে ডি সি এ কোণ আঁকলাম, এখন আমি অঙ্কনের বিবরণে যাব। যে মনে করি মনে করি ত্রিভুজের ভূমি ত্রিভুজের ভূমি এ আর ভূমি সংলগ্ন ভূমি সংলগ্ন সূক্ষ্মকোণ এক্স কোণ এবং অপর দুই বাহুর অন্তর অন্তর ডি দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। এবার অঙ্কনের বিবরণ দিব। অঙ্কন যে কোনো রশ্মি ভিএফ থেকে প্রথমে আমি এ ভূমি যে এটা ছিল এর সমান করে বিসি অংশ কেটে নিয়েছিলাম। যে কোনো রশ্মি ভিএফ থেকে ভিএফ থেকে ভূমি এ এর সমান করে এ এর সমান করে ভিসি অংশ কেটে নিই। এখন বি বিন্দুতে এক্স কোণের সমান করে সমান করে কোণ সি বি ই কোণ আঁকি। এরপরে এই যে ভিই রশ্মিটা ছিল, ভিই রশ্মি থেকে ভিই রশ্মি থেকে সাধারণ অন্তর ডি এর সমান করে অন্তর ডি এর সমান করে ভিডি অংশ কেটে নিই, ভিডি অংশ কেটে নিই। এরপরে সি কমা ডি যোগ করি, সি কমা ডি যোগ করি। সি বিন্দুতে কোণ ই ডি সি সমান ডি সি এ কোণ আঁকি, অর্থাৎ এই এ কোণের সমান করে আমি এ কোণ ডি সি এ কোণ আঁকি। তাহলে এখানে এই আমি এই ত্রিভুজটাকে, এই এ বি সি ত্রিভুজটাকে উদ্দিষ্ট ত্রিভুজ বলতেছি, কেন সেটার ব্যাখ্যা করে দিচ্ছি। সুতরাং ত্রিভুজ এ বি সি ই উদ্দিষ্ট ত্রিভুজ। এখানে তো অনেকগুলো ত্রিভুজ ছিল, কেন এ বি সিকে আমি উদ্দিষ্ট ত্রিভুজ বললাম? প্রথমত এখানে যে ভিসিডি ত্রিভুজটা ছিল এটাকে উদ্দিষ্ট ত্রিভুজ বলা যাবে না, কারণ হচ্ছে যে যে এখানে সাধারণ অন্তর দিয়ে ত্রিভুজের একটা বাহু আঁকা হয়েছে, সাধারণ অন্তর কখনো ত্রিভুজের বাহু হয় না। তারপর হচ্ছে যে এই ত্রিভুজটা ডিসি এ ত্রিভুজটাকে উদ্দিষ্ট ত্রিভুজ বলা যাবে না, কারণ এখানে ভূমিটা ছিল না, ভিসি ছিল না, আর হচ্ছে যে এক্স কোণ ছিল না। আমাকে এমন একটা ত্রিভুজ দেখাতে হবে যেখানে ভূমি ছিল, সাধারণ অন্তর ডি, দুইটা বাহুর বিয়োগফল ডি আসতে হবে, আর এক্স কোণটা থাকবে। তাহলে আমি এবিসি ত্রিভুজ নিলাম, এই এবিসি ত্রিভুজের ভিসি অংশটা কিন্তু ভূমি থেকে এসেছে, আর এই যে বি কোণ এটা এক্স কোণের সমান করে আঁকা হয়েছে। এখন আমাকে দেখাতে হবে যে এই ত্রিভুজের দুইটা বাহুর বিয়োগফল হচ্ছে যে ডি এর সমান। তো আমি এখানে এই ডি কোণের সমান করে আমি কিন্তু এখানে এই যে ডি সি এ কোণ এঁকেছিলাম, তাহলে এখান এখানে এই এ ডি সি কোণ এটা সমান ছিল হচ্ছে যে ডি সি এ কোণ। একটা ত্রিভুজের সমান কোণের বিপরীত বাহুগুলো সমান হয়, তাহলে এই সি কোণের বিপরীত বাহু হচ্ছে এডি আর এই ডি কোণের বিপরীত বাহু হচ্ছে যে এসি। তাহলে এই সি কোণের বিপরীতে এডি আর এইখানকার ডি কোণের বিপরীতে ডি কোণকার বিপরীতে এই এসি, তাহলে এডি আর এসি সমান। এখন আমাকে দেখাতে হবে এই ত্রিভুজের এই এবি বাহু আর এসি বাহুর বিয়োগফল যেন ভিডি হয়, অর্থাৎ সাধারণ অন্তর ডি আমি যতটুকু অংশ কেটে নিয়েছি ওইটা যেন হয়। তাহলে আমি এখানে লিখছি হচ্ছে যে এবি এবি সমান হচ্ছে যে এই এবি সমান হচ্ছে যে এই এই এবি সমান হচ্ছে যে V D minus V D plus A D, V D plus A D. এখন এই এডি যেটা আছে, এডি সমান কিন্তু আমি এসি লিখতে পারি। তাহলে এখানে ভিডি প্লাস এসি এটা এবি সমান কিন্তু। এখন যদি আমি এসিটাকে বামে নিয়ে আসি, এবি মাইনাস এসি এটা সমান কিন্তু আমি বিডি পাচ্ছি। এখন ভিডিটা কি ছিল? সাধারণ অন্তর ডি ছিল, তাহলে আমি এই এবি মাইনাস এসি করে আমি কিন্তু ডি পাচ্ছি, অর্থাৎ এবি বাহু আর এসি বাহু বিয়োগ করে আমি এই ডি অংশটা পাচ্ছি। তাহলে এই এবিসি হবে উদ্দিষ্ট ত্রিভুজ।